হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ শুধুমাত্র ভাতের চাল দিয়ে এরকম ফুলকো ফুলকো আর এরকম একদম নরম তুলতুলে চিতই পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। কতটা জালিদার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ভাতের চাল, যেটাকে এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এই চালটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব মিহি যেন একদম বাটা হয়, গোটা গোটা থাকলে কিন্তু পিঠাটা ভালো হবে না। পরিমাণ মতো জল দিয়ে এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। একদম মিহি করে এটাকে বেটে নিয়েছি। এই চালের বাটাটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দিচ্ছি। খুব ঘন নয়, আবার খুব বেশি পাতলাও নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো কেমন তৈরি করে নিতে হবে। মোটামুটি একটা থিক ব্যাটার আমরা তৈরি করে নেব। এই যে দেখুন, ব্যাটারটা এখন একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একদম হাই হিটে গরম করে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট মতো। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এক চামচ ভরে এখানে ব্যাটার আমি দিয়ে দিলাম। এবার একটা সমান মাপের ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এটাকে ঢেকে দিতে হবে। ঢাকনাটা লাগানোর পরে দুই থেকে তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। পিঠাটার কেমন পরিমাণ হচ্ছে, একটু বড় কিংবা ছোট, তার উপরে ডিপেন্ড করে কিন্তু সময়টা নির্ভর করে। এখন আমি দুই থেকে তিন মিনিট মতো পরে ফিরে আসছি। আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে পিঠাটা রেডি হয়েছে কিনা। পিঠাটা ভালোভাবে হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এরকম একই রকমভাবে প্রত্যেকটা পিঠা এখানে আমি বানিয়ে নিয়েছি। আমিও এই ফার্স্ট টাইম বানালাম, এত সুন্দর হয়েছে। আপনারাও নিশ্চয়ই ট্রাই করলে এরকমই করতে পারবেন। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।